Welcome to my channel. আজকের ভিডিওতে যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে, তো তাদের জন্য ত্রিকোণমিতির এই অঙ্কটা, এইটা কিন্তু খুব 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 ইম্পর্টেন্ট। এবার দেখো এই অঙ্কটা আছে, এইটা দিয়ে কিন্তু অনেকগুলো অঙ্ক হবে। তো আমি একটা ডাটা দিয়ে করে দিয়েছি, এগুলো বিভিন্ন ডাটা দিয়ে থাকতে পারে, এটা কিন্তু পড়ার 99% চান্স। দেখো কি আছে, 60 মিটার উঁচু একটি বাড়ির ছাদ থেকে দেখলে একটি ল্যাম্পপোস্টের চূড়া ও পাদবিন্দুর অবনতি কোণ যথাক্রমে 30 ডিগ্রি ও 60 ডিগ্রি। ল্যাম্পপোস্টটির উচ্চতা নির্ণয় করো আর বাড়ি ও ল্যাম্পপোস্টের মধ্যে দূরত্ব নির্ণয় করো। এখানে আমি যে 60 মিটার দিয়েছি, এখানে 30 ডিগ্রি 60 ডিগ্রি দিয়েছি, এটা 60 মিটারের জন্য জায়গায় অন্য কোনো ডাটা থাকতে পারে, বা পি মিটার এক্স মিটার এরকম থাকতে পারে। এখানে 30 ডিগ্রি 60 ডিগ্রির জায়গায় 45 60 এরকম থাকতে পারে, বা অন্য কিছু ডাটাও থাকতে পারে, যেমন আলফা বিটা দিয়ে থাকতে পারে। যেটা ভয় খাওয়ার কিছু নাই, একটু মন দিয়ে দেখলে এই অঙ্কটা খুব সহজেই পারবে। তাহলে প্রথমে এরকম একটা ছবি এঁকে নেবে। দেখো এবি একটা বাড়ি 60 মিটার উঁচু, আর সিডি একটা ল্যাম্পপোস্ট। দিয়ে বলছে এর ছাদ থেকে দেখলে, মানে এ বিন্দু থেকে দেখলে এইটার শীর্ষবিন্দুটা, মানে চূড়াটা, মানে শীর্ষবিন্দুটা, এর অবনতি কোণ 30 ডিগ্রি। তার মানে এই ভূমির সঙ্গে যদি প্যারালাল একটা লাইন টানি, তাহলে এই কোণটা 30 ডিগ্রি। এবার যেহেতু এই লাইনটা আর এই লাইনটা সমান্তরাল, এইটা ভেদক, তাহলে এই কোণটা যা হবে এই কোণটা একান্তর কোণ তাই হবে। এটা 30 ডিগ্রি হলে এটা 30 ডিগ্রি। আর এই পাদবিন্দু মানে এইটা, এর অবনতি কোণ বলে দিয়েছে 60 ডিগ্রি। তাহলে এই ভূমির সঙ্গে যে সমান্তরাল লাইনটা আছে আর এখানে ভূমিটা, এই দুটো সমান্তরাল, এই লাইনটা এই লাইনটা সমান্তরাল, আর এডিটা এখানে ভেদক, তাহলে এই কোণটা আর এই কোণটা একান্তর কোণ, তাহলে এটা 60 ডিগ্রি হলে এটা 60 ডিগ্রি। আমাকে বার করতে বলেছে ল্যাম্পপোস্টটার উচ্চতা, তার মানে সিডিটা, আর ল্যাম্পপোস্ট থেকে বাড়ির এই যে দূরত্বটা মানে বিডিটা। তাহলে প্রথমে আমি এই সিডিটাকে ভ্যালু ধরে নিলাম এক্স মিটার। দিয়ে এবার দেখো এইখানে একটা ত্রিভুজ আছে এসিই, এসিই, এটা সমকোণী ত্রিভুজ, যেহেতু এই কোণটা 90 ডিগ্রি। সমকোণী ত্রিভুজের কি হয়, লম্ব বাই ভূমি মানে ট্যান, তাহলে এই বাই সিই সমান ট্যান 30 ডিগ্রি, এখানে 30 ডিগ্রি দেওয়া আছে। তাহলে এখানে এই বাই সিই সমান 1/√3 ট্যান 30 ডিগ্রি ভ্যালু। তাহলে কোণে কোণে যদি গুণ করি সিই সমান এই √3। আবার এখানে চিত্রানুযায়ী সিই, এই সিইও যা হবে বিডিও তাই হবে, তাহলে সিইও যা হবে বিডিও তাই হবে। সিই বেরিয়েছিল আমার এই √3, তাহলে এটা এই √3। এরপরে এই এবিডি এই সমকোণী ত্রিভুজটাতে এটা ওই লম্ব বাই ভূমি মানে AB by BD, AB by BD.
সমান কত? এবি মানে কত? 60 বাই বিডি। তাহলে কোণে কোণে যদি ট্যান 60 ডিগ্রি ভ্যালু হচ্ছে √3, কোণে কোণে যদি বজ্রগুণ করে দিই তাহলে বিডি √3 সমান 60, তাহলে বিডি সমান 60 বাই √3। এবার বিডির ভ্যালু কত? বিডির ভ্যালু বেরিয়েছিল এই √3, তাহলে এই সমান কত? 60 বাই √3। আর এই √3টা গুণ ছিল এখানে, ভাগ হয়ে নিচে এলো, তাহলে ওপরে ছিল 60, নিচে √3 √3 গুণ করে 3 হলো, 3 20 60। এটা বেরোলো এ ইর ভ্যালুটা, এই মানে এইটা। এবারে এ বিটা ছিল আবার কত? 60 মিটার, আর এইটা বেরোলো আবার কত? 20 মিটার। তাহলে বাকি বিটা কত হবে? 60 থেকে 20 বিয়োগ, তাহলে বি সমান এ বি মাইনাস এই, 60 থেকে 20 বিয়োগ মানে 40 মিটার, তাহলে 60 থেকে 20 বিয়োগ মানে 40 মিটার। এবারে আমি দেখো এই সিডিটা ধরেছিলাম এক্স মিটার, এইখান থেকে এটাও যা ছবি অনুযায়ী এখান থেকে এটাও তাই, এটা বেরিয়েছে 40 মিটার, তাহলে এক্সটা হবে 40 মিটার। তাহলে এক্সটা মানে সিডি, সিডি মানে বি মানে 40 মিটার। তাহলে ল্যাম্পপোস্টের উচ্চতা হলো 40 মিটার, আর বাড়ি থেকে ল্যাম্পপোস্টের দূরত্ব মানে বিডি, তাহলে বিডিটা আমার বেরিয়েছিল এই √3, বিডি সমান এই √3, তাহলে এই √3 এইটা বেরিয়েছে আমার 20, তাহলে 20 √3 মিটার। তাহলে বাড়ি থেকে ল্যাম্পপোস্টের দূরত্ব হচ্ছে 20 √3 মিটার, আর ল্যাম্পপোস্টের উচ্চতা 40 মিটার। আমি বারবার করে বলছি, দেখো এইটা হুবহু ডাটাগুলো নাও থাকতে পারে, এই ডাটাগুলো কিন্তু চেঞ্জ করে দিতে পারে, আলফা বিটা দিয়ে দিতে পারে, 60 মিটারের জায়গায় এক্স মিটার, পি মিটার, 120 মিটার যাই হোক দিতে পারে, যে কোনো ভ্যালুই থাক না কেন একইভাবে করবে, সব অঙ্কগুলোই হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছ। তো যদি কারো কোনো অসুবিধা থাকে আমাকে হোয়াটসঅ্যাপে বা কমেন্টে জানাতে পারো। আর যদি ভিডিওটা এতটুকু ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।